বৃষ্টি বাদলের দিন অন্যরকম খেতে ইচ্ছা করে, তাই আজকে উpকরণ চ্যানেলে নিয়ে এসেছি চিংড়ির পোলাও। চিংড়ির মাথা ভেজে ভালো করে বেটে নেব। তারপর একটুখানি রসুনও বেটে নেব। বেশ খানিকটা পেঁয়াজ সরু সরু করে কেটে নেব আর লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে নেব। এরপর চিংড়িগুলোকে নুন হলুদ ছাড়াই একটু হালকা করে ভেজে নেব। একটা বড় পাত্রে তেল গরম করে এলাচ আর দারচিনি আর জিরে ফোড়ন দেব। তারপর পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভাজবো। তার মধ্যে আদা বাটা, রসুন বাটা অল্প আর বাকি চিংড়ি মাছের মাথা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসবে। মশলাটা কষে আসলে স্বাদ মতো নুন আর চিনি আর লঙ্কা চিড়ে রাখাটা দিয়ে দেব। তারপর ভিজিয়ে রাখা চাল তার মধ্যে আস্তে আস্তে দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। মশলাটা মাখা হয়ে গেলে ভাজা চিংড়ি মাছটা দিয়ে তারপর জল দিয়ে একটু নাড়িয়ে নেব। জলটা ঠিক চালের উপর অবধি দেবো, বেশি দেবো না। ভালো করে যখন নাড়িয়ে নেওয়া হবে যাতে নিচটা যেন না লেগে যায়, তারপর ঢাকা দিয়ে দেবো। বেশ খানিকক্ষণ পর ঢাকনাটা খুলে দেখবেন জল একদমই নেই আর চালটা নরম হয়ে গেছে। আমি এই ঝুরঝুরে চিংড়ি পোলাওটা ধনিয়া চিকেনের সাথে সার্ভ করেছি। পরের বার আপনাকে ধনিয়া চিকেনটাও শেয়ার করে দেব।